আমি আপনাদেরকে একজন সফল ব্যক্তি সম্পর্কে বলতে চাই জুলাইবেস রবিউল্লাহ রানহু ছিলেন কালো মানুষ কেমন তো কালো খুব উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না খাটো টাইপের মানুষ একটু বেটে টাইপের মানুষ টাকা পয়সা একদমই নাই একদমই টাকা পয়সা নাই বংশ মর্যাদা এই সব দিক থেকে তাকে আন্ডার মানে আন্ডার স্টিমেট স্টিমেট করা হয় আর কি এমনকি ফিজিক্যাল স্ট্রাকচারও তারা আমাদের আমাদের অনেকের মধ্যে সুদর্শন তার অবস্থা কেমন নবী সাল্লাহ আলাইসালামের সাহাবিরা অন্য হাদিস থেকে বলেছেন যে নবী সাল আলী হাসলাম মসজিদে যেতেন মদিনায় মদিনা মসজিদ নবীদে যেতেন রাস্তার পাশে তিনি পড়ে থাকতেন ধরেন আমরা মসজিদে হেঁটে আসতেছি রাস্তার পাশে একজন বসে আছেন গায়ের জামা কাপড় খুব একটা উন্নত না ছেরা তসবিন ইয়া জিকির করতেছে আপনি খুব ফোকাস করবেন তার দিকে করবেন না কিন্তু তো মানুষ তার দিকে ফোকাস করে না খুব একটা যা আশা করে যা আশা করে সে পড়ে থাকে কেউ খাবার দিলে খায় না দিলে খায় না এইভাবেই তার দিন যাচ্ছে দিন যাচ্ছে দিন যাচ্ছে কোথায় কোথাকার ঘটনা এটা মোদি নাই মানে ঘটনা সাহাবির নাম জুলাই হিজরত খুব উচ্চ বংশের না তো নাই বারবার বলছি আমি রিপিট করতেছি কেন বিকজ এটা আপনাদের সাথে অনেক অনেক মানে সাইকোলজিক্যালি মিলবে বিষয়টা অনেকের সাথে এবং এটা আমাদের খুব ভালো করে জানাও দরকার আছে একদিন নবী সাল আলী হোসেন তাকে বললেন যাওয়ার সময় হে জুলাই হে জুলাই তুমি কি বিয়ে করবা খুব মজার আলোচনা না এটা আমাদের কাছে অনেকের কাছেই হে জুলাই বিচ তুমি কি বিয়ে করবা না পোস্টটি এরকম ছিল না হে জুলাই বিছ তুমি কি বিয়ে করবা না তুমি তো আকাশ থেকে পড়লেন ইয়া রসাল আমাকে কে বিয়ে করবে আমার না আছে চেহারা সুরফ না আছে আমার বংশ মর্যাদা না অর্থ আমি কীভাবে বিয়ে করবো কে মেয়ে দেবে আমাকে কি আমাকে মেয়ে দিবে তদিন নবিশাল আল্লাহ অহাল্লা সব চলে গেলেন কিছু বললেন না পরের দিন আবার বললেন ইয়া জুলাই বিস হ্যাঁ লা দ্যা দা তুমি কি বিয়ে করবা না একই উত্তর ইয়া রসাল্লাহ আপনি গতকালকে এক কথা বললেন আবার বলতেছেন বিয়ে আমাকে কে বিয়ে করবে তৃতীয় দিন নবী সাল্লাম আবার বলে আল্লাহ তুমি কি বিয়ে করবে না জুলাইবিস তিনি এবার বলছেন আপনি কি আমার সাথে রসিকতা করতেছেন আমাকে কে বিয়ে করবে তো নবী সাল্লাম বললেন যে অমুক আনসারি সাহাবির বাসায় যাও অমুক আনসারি সাহাবির বাসায় আনসারি সাহাবি কারা যারা মোহাজির সাহাবিদেরকে আশ্রয় দিয়েছেন অমুক আনসারী সাহাবির বাসায় যাও সেখানে একজন বিবাহযোগ্য নারী আছে মেয়ে আছে তাকে গিয়ে বলো যে আমি রসুল সাল আলী আসালামের পক্ষ থেকে আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছি তিনি গেলেন যাওয়ার পরে বললেন যে আমাকে প্রস্তাব সহ পাঠানো হয়েছে মেয়ের বাবা আর মায়ের রিয়াকশন ছিল অনেকটা সাধারণত যা হয় তেমন কি তুমি বিয়ের প্রস্তাব নিয়ে আসছো তুমি কি খাওয়াবা মেয়েকে কোথায় রাখবা তোমার তো নিজের কোনো থাকার জায়গা নাই প্রশ্ন কিন্তু যুক্তি কি আমি মেয়ে তো বাবা আমিও তো এই প্রশ্ন করবো নাকি প্রশ্ন করবেন না আপনার মেয়ে থাকলে এমএ প্রশ্ন করবেন তো আপনি তারাও সেই প্রশ্ন করলেন এমনকি এক পর্যায়ে রিফিউজ করে দেয়া হলো না না এটা এই কথাগুলো কনভারসেশনগুলো ভিতর থেকে শুনছিলেন সেই মেয়ে নিজেই সেই মেয়ে নিজেই আনসারি সাহাবি মদিনার আনসারি মেয়ে মদিনার আনসারি মেয়ে কিন্তু অনেক সুদর্শন তৎকালীন সময় গেছে উচ্চবংশে সুদর্শন খুবই এলেম মলা হতেন তারা হিপস ক্ষমতা খুব থাকতো খুবই জাজবাওয়ালা মানে জিহাদের মাঠে একদম যুদ্ধ করেছেন তারা একদম তিনি বলছেন হে আমার বাবা মা এই প্রস্তাব কে পাঠিয়েছেন যে প্রস্তাব রাসুল পাঠিয়েছেন সেটাকে কিভাবে তোলাটি নাই করো আমি জুলাই বিস্কে বিয়ে করবো কে বলছেন এটা আমি পুরো সিস্টেম খুঁজি এরকম একটা আনসারই সাহেব অন্তত মি আমাকে দিতে পারবেন ইল্লা মাশাআল্লাহ হইতে পারে হইতে পারে ইল্লা মাশাআল্লাহ তো ওই মেয়ে নারী সাহেবই তিনি রাজি হলেন এবার শুনেন এবার বিয়ে হলো বিয়ে হলো মাশাআল্লাহ বাসর হলো এবং সকাল বেলা আওয়াজ হচ্ছে মদিনার চারপাশে এলান হচ্ছে যে হে মুসলিমরা সবাই বের হও ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খাইবারে যেতে হবে ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খায়বার আক্রমণ করতে হবে নবী সাল আলী হাসলাম তোমাদেরকে আদেশ করেছেন এটা কিন্তু হুদাই বিয়ে সন্ধির পরের ঘটনা আর আর ইহুদিদের সাথে আমাদের বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে বনু কোরাইজার সাথে বনু কাইনুকার সাথে বনু নাজিরের সাথে এবং ফাইনালি খাইবারে এদের সাথে তো জুলাই বিস রাজি আল্লাহ বের হয়ে গেলেন যুদ্ধের জন্য এবং খাইবারের যুদ্ধ হলো খাইবার অবরোধ করা হলো এবং খাইবার যুদ্ধের বিশাল হিস্ট্রি আছে আপনারা পড়ে নিয়েন লম্বা কথা খাইবার দুর্গ জয় হয় তো এই দুর্গ পুরো জয় করতে সবগুলো দুর্গ জয় করতে মোট বারো জন বারো থেকে ষোলো জন বারো থেকে ষোলো জন মুসলিম সাহাবি শহীদ হন বারো থেকে ষোলো জন বা আঠারো জনের মতো আরকি এই ফিগার এই যুগের মতো বারো থেকে ষোলো বা এত যুগ এত এত কম সংখ্যক সাহাবি শহীদ হয়েছে খাইবার যুদ্ধ জয় আর ইহুদিদের তো বহু ইহুদি মারা গেছে এবং খাইবার বিজয়ের পরে মোট মুসলিমদের আর্থসামাজিক যে অবস্থান টাকা পয়সা ল্যান্ড গানিমতের মাল প্রচুর বেড়ে গেছে এখন নবী করিম সাল আলী হাসাল্লাম শহীদদের লাশ তালাশ করছে কোথায় কোথায় শহীদরা আছে তাদের মানে কবরস্থ করার প্রসেসিং হবে বহুত যুদ্ধেও তো হয়েছে না ওইরকমই প্রত্যেকটা যুদ্ধেই তো এটা হতো লাশগুলো তালাশ করতে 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 একটা কর্নারে গিয়ে তিনি দেখলেন সেখানে জুলাইবিস রাজি আল্লাহ লাশ পড়ে আস কার জুলাই বিশ রাজি আল্লাহ আহুর লাশ পড়ে আছে যার ব্যাপারে আমি গল্পটা বলছি আর কি এবং তার গায়ে অসংখ্য তরবরের দাগ ক্ষতবিক্ষত অবস্থা এবং তার আশেপাশে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন ইহুদির লাশ পড়ে আছে ছোট সাহাবি বলছি এক পিঠে ছোট খুব উঁচু বংশের না অর্থ সম্পদ কম দেখতে সুন্দর না গতকাল বিয়ে করেছেন গতকাল বিয়ে করেছেন কেউ তাকে বিয়ে দিতে যাচ্ছিল না তার এক পাশে কয়জন ইহুদিন লাশ তার পাশে নয়টা নয় জন লাশ পরে আছে মাঝখানে তার লাশ ক্ষতবিক্ষত অবস্থায় এই অংশটুকু আপনারা পড়ে নিয়েন পড়লে আরো ভালো ফিল করবেন একা একা পড়লে আরো ভালো ফিল করবেন নবী সাল আলী নিজে তার কাছে গেলেন হারিসের মধ্যে আসছে সিরাতের কিতাবের মধ্যে আসে নবী সাল আলহ নিজে তার কাছে গেলেন যাওয়ার পরে তার যে মাথা সেই মাথার পাশে নবী সাল বসলেন বসার পরে নিজের হাতে জুলাইবি সাল্লাহ আনহুর চেহারা থেকে এরকম করে ধুলা বালিগুলো সরান নবী তার গা থেকে রক্তগুলো আমাদের নবী সাল আসলাম বসলেন আদর করলেন আদর করলেন চুল চুলগুলো ঝাড়লেন দৃশ্যটা চিন্তা করেন তার চুলগুলো তিনি ঝাড়তেছেন চেহারা থেকে

বললেন যে ইয়ারসুল্লাহ আপনি এমনটা কেন করলেন চোখ নামাই নিলেন কেন তখন তিনি বললেন যে আমি দেখলাম যে জান্নাতের হুরদের মধ্যে অসংখ্য হুর ছুটে আসতেছে কে জুলাইবিসকে আগে বরণ করবে তার জন্য তিনি নিজে কাঁদলেন জুলাই জন্য নিজে কাঁদলেন নিজের হাতে তাকে এভাবে উঠালেন তিনি ছোট মানুষ ছিলেন এরপর দুই হাত দিয়ে তাকে উঠালেন উঠায় নিজের হাতে তাকে দাফন করলেন দাফন করার পর তিনি বললেন ইয়া জুলাই বিস জুলাই মিননি আনি ও আনা মিঙ্ক তুমি আমার অংশ আমি তোমার তুমি আমার আমি তোমার তুমি আমার আমি তোমার এই কথাটা বললেন কে নবী সাল আর আপনাদেরকে আমি সাফল্যের মানদণ্ড কিভাবে বোঝাবো এর বাইরে কোনো ভাষা নেই আমার কাছে সাফল্য বলতে কি বোঝায় এই সিস্টেম সাফল্য বলতে কি বোঝায় এই ওয়ার্ল্ড অর্ডারটা সাফল্য বলতে কি বোঝায় এই বস্তুবাদী জগৎটা আমাদেরকে সাফল্য বলতে আসলে কি বোঝায় সাফল্য বলতে বোঝাচ্ছে ইমান সাফল্য হলো ইমান বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ আমল আল্লাহর আনুগত্য রসুলের আনুগত্য দুনিয়ার জীবনে মুসাফিরের মতো থাকা যতটুকু প্রয়োজন ততটুকু সন্তুষ্ট থাকা একজন নেকর স্ত্রী সুসন্তান সন্তান আদর্শ একটা পরিবার হালাল একটা রিজিক বাস ইসলামের জন্য দাওয়াত তাবলিগ মেহনত দিন প্রতিষ্ঠার চেষ্টা প্রয়োজনে জিহাদ প্রয়োজনে শাহাদাত আর কি আছে সাফল্য বলতে এরকম সাহাবি একজন নয় কিন্তু এক এক জন সম্পর্কে এক এক করে কথা বলা যাবে হানজালা রাদিয়াল্লাহু আনহু নাম শুনছেন হানজালা রাদিয়াল্লাহু আনহু তিনি বিয়ে করেছেন একদিন তারপরের দিন সকালে উহুদের যুদ্ধে গিয়েছেন 70 টা আঘাত সহ্য করেছেন বলা হচ্ছে কিতাবের মতে 70 রাশির আঘাত তার দেখেছিল শহীদ হয়েছেন উহুদ যুদ্ধে যখন সাহাবীদেরকে দাফন করা হচ্ছে তখন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি দেখলেন হানজালা রাদিয়াল্লাহু এর লাশটা ভেসে আছে আটাশে ভেসে আছে এবং লাশ থেকে পানি ঝরতাছে পানি ঝরতাছে সাহাবিদরা জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ এটা কেমন এটা কিভাবে হচ্ছে তখন নবীজি বললেন যে হানজালা গত রাতে বিয়ে করেছে গোসল করার সময় পায় নাই সে সকালবেলা চলে আসে যুদ্ধের মাঠে ফেরেশতারা তারা তাকে গোসল দিচ্ছে এটার পানি পড়ছে আমরা দেখতে পাচ্ছি সাফল্যের সংজ্ঞা আসলে কি আল্লাহপাক আমাদেরকে আসলে দুনিয়ার হাকিকত বোঝার তৌফিক দান কিছু কিছু আইডিয়োলজি আছে যেটা আপনার ভিতরে চলে আসলে বাকি সব ঠিক হয়ে যাবে এইগুলোর যদি ভিতরে ঠিক মতো না বলবৎ হয় আপনাকে আমি ডালপালার ক্রাইসিস সমাধান ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ইকোনমি এইসব বুঝে দিন দিনের দিকে হেদায়ত দিতে পারবো না কিছু বিষয় ভিতর থেকে আসতে হবে যে আগে আপনাকে হাকিকত বুঝতে হবে আসলেই দুনিয়া কি আখেরাত কি গন্তব্য কোথায় কোথেকে আসছি কোথায় যাব কোন থেকে থেকে আসছি আমরা যাব কোথায় থেকে আসছি যাব কোথায় মাঝখানের সময় আমার কাজ কী কে আমার নবী কি আমার দিন আমার দিনের মৌলিক বিষয়গুলো কি দিনের এলেম কি আমল সালেহ কি দিন প্রতিষ্ঠার মেহনত কাকে বলে কি কি করলে আল্লাহ পাক আমাকে কালকে আমাদের মাঠে নবীদের শহীদদের সিদ্দিকদের সাথে হাসর করাবেন এটা হলো সাফল্যের মূল কথা এর মানে এই না যে দুনিয়াতে আমরা কিছুই করব না ব্যবসা করব না আমরা চাকরি বাকরি করবো না আমরা মানে মহামেলাত মহাসারাত করব না বিষয়টা তো এমন নয় কিন্তু কথা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্যটা কি হবে স্ত্রী সন্তান তো আমাদেরও আছে কেন আপনি তাদের ভরণপোষণ দিবেন কেন কেন তাদেরকে আপনি বড় করবেন সুন্দর করে বিকজ তারা আপনার জন্য রিজিকের রিজিকের অংশ তারা আপনার তেজারিয়া তাদের উপর আপনার হক আছে আমার উপর তাদের হক আছে যার যার হক আমি কেন আদায় করবো আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সব কাজ করা রসুলের তরিকায় সব কাজ করা এবং হালাল খেয়ে কাজ করা এগুলো আমরা সবাইকে যত দ্রুত দ্রুত সম্ভব এগুলো ঠিক করে ফেলতে হবে অলরেডি আমরা পনেরো বছর নষ্ট করে ফেলেছি এখন থেকে যদি স্টার্ট করে আপনি আরও দশ বছর পড়াশোনা করেন এবং দিনের জন্য কাজ করতে থাকেন দশ বছর পরে আপনি নিজেই ফিল করবেন যে যদি কাশ আমি আরও দশ বছর আগে থেকে শুরু করতাম প্রত্যেক সেই ব্যক্তি যে স্টার্ট করেছে হেদাত পেয়েছে সে ফিল করেছে যে কাশ এই কাজটা আমি আরও দশ বছর আগে করতাম কারণ কে আমাদের মাঠে কেউ যদি সত্তর জন নবীর সমানও নেকি নিয়ে উঠে সেও মনে করবে ওই দিন আমার কোনো নেকি নেই আমি কিছুই করি নাই দিনটি এতটাই ভয়াবহ হবে ওটা নিয়ে আমরা ইনশাল্লাহ পরে একদিন কথা বলব এখন আজকে লাস্ট অংশে যে যে আজকে আজকের জন্য যতটুকু ওটা বলছি যে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে মানে একেবারে তো হাজার বছর হায়াত দিয়ে পাঠান নাই দুনিয়াতে এই কারণে এই উন্মতির উপরে আল্লাহ রবুল্লাহ আলমিনের অনেক বড় রহমত আছে দয়া আছে কিছু কিছু আকেশন আল্লাহ দিয়ে আমরা খুব সহজেই বেশি নাকি তার মধ্যে যেমন রমজান মাস লাইলেতুল খাদর ইত্যাদি ঠিক এরকমই রমাদান মাসের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ যে মাসটা আল্লাহ মাছটা আল্লাহর আমাদেরকে দিয়েছেন সেটা হলো এই মোহরম যেটা আমরা এখন অতিবাহিত করছি এই মাসটাকে আল্লাহ পাক বলেছেন এটা হচ্ছে আল্লাহর মাস এটা কার মাস তার বাকি মাসগুলোকে আল্লাহ নয় অবশ্যই এটা বোঝানো হচ্ছে এটা আল্লাহ পাকের কাছে অনেক বেশি মর্যাদা মন্ডিত সম্মানিত রক্তিম আকাশ থাকে দেখবেন এই মাসের মধ্যে রক্তিম আকাশ থাকে গধুলিটা অনেক রক্তিম হয় এইগুলোর আধ্যাত্মিক ইন্টারপ্রিটেশন আমি যাচ্ছি না কারণ আমাদের এই ওয়ার্ল্ড বিষয় অতটা বুঝে না এখন মূল কথাটা হচ্ছে এই মাসটা আল্লাহর মাস নবিসাম বলছেন এই মাসে একটা দিন আছে প্রত্যেকটা হাদিস এবং আয়াতগুলো এখানে করা আছে পরে কেউ চাইলে আমার কাছে আমি পিডিএফ দিতে পারবো সময় শর্ট আমি এখানে শর্ট করে বলছি এই মাসে একটা দিন আছে এই মাসে একটা দিন আছে যেই দিনে আল্লাহ রবুল্লাহ আলমিন একটা পুরা জনগোষ্ঠীর তওবা কবুল করেছে এবং আগামীতেও বহু জনগোষ্ঠীর তওবা আল্লাহ পাক কবুল করবেন এই মাসে একটা দিন আছে এবং একজন সাহাবি জিজ্ঞাসা করছেন ইয়ারসুল্লাহ রমাদান মাসের পরে আমি কোন মাসে বেশি রোজা রাখবো নবীজি বলছেন মহরম

ফজিলত হিসেবে আমি আল্লাহর কাছে আশা করি যে বিগত এক বছরের গোনার মাফ কাফারা হয়ে যাবে বিগত এক বছরে যত গোনা হয়েছে ইনশাল্লাহ এগুলো মাফ হয়ে যাবে কবির গোনার জন্য তো অবশর্ত এটা আলাদা আলাদা আলোচনা তাহলে এই মাসে আমরা এখন পর্যন্ত যারা রোজা রাখি নাই আরো রোজা রাখবো যারা আসরা রেখেছি তো মাসা হয়ে গেছে আর যারা দুইটা রাখতে চান নয় দশ রেখেছেন মাসা যদি না রেখে থাকেন তাহলে কালকে রাখবেন ইনশাল্লাহ তাহলে দশ এগারো হয়ে যাবে তো চেষ্টা করবো এই মাসে বেশি বেশি রোজা রাখা ঠিক আছে ইনশাল্লাহ আরেকটা একটা কাজ হলো এই মাসে বেশি বেশি তওবা করা বেশি বেশি তওবা করা আমার কিন্তু উদ্দেশ্য ফজিলত বলা নয় আমার একটা উদ্দেশ্য আছে এই মাসটা নিয়ে কথা বলার আজকে ওই অংশটুকু বলে আজকে শেষ করবো সব একটু ধৈর্য ধরেন তো সাহাবাই কেরাম তাদের ছোট ছোট বাচ্চাদেরকে পর্যন্ত এই মাসে রোজা রাখাতেন ছোট ছোট বাচ্চাদেরকে রোজা রাখাতেন যে তোমরা সারাদিন রোজা রাখো খেলনা দিতেন খেলতে দিতেন কালচার এই কালচারে তারা অভ্যস্ত করতেন আজকে মদিনায় গেলে আপনি দেখবেন রমজান মাসে বাচ্চারা রোজা রাখতেছে নবমীতে খেলছে ওখানে ইফতার করতেছে চমৎকার পরিবেশ তো এই কালচারটা আমাদের মধ্যেও যেন আসে একজন রাখবো আরেকজন রাখাবো একসাথে ইফতার অ্যারেঞ্জ করবো একসাথে সারি করবো ভালো হবে চল তো ওই যে কম যে কমের পাওয়া আল্লাহ কবুল করেছেন এই মাসে সেই কমের নাম হলো বনু রয়েল কি নাম বনু রয়েল বনু হস কাদেরকে বলেন ইব্রাহিম আলী সালামের দুই সন্তান কয় সন্তান এক সন্তানের নাম ইসমাইল আলী সালাম যিনি থাকেন মক্কায় কোথায় ওই যে মক্কায় রেখে আসা হলো এই এই ইসমাইল আল ইসলামের বংশে আছে একজন ব্যক্তি তার নাম আদনান হ্যাঁ হ্যাঁ তারপরে এখানেই আরো অনেকগুলো গোত্র আস্তে আস্তে এসেছে বনু হাসেম বনু মখজুম বনু তাই বনু আদি অনেক গোত্র এই গোত্রগুলোর মধ্যে বনু হাসিম গোত্রে সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ রসুল্লাহ